গুড মর্নিং গাইস, তোমরা কেমন আছো? I hope তোমরা অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমরা অনেক অনেক ভালো আছি। তো যাই হোক, আজকে নতুন ভিডিও শুরু করলাম। আর এই ভিডিওটা অনেক দিন আগেকারের ভিডিও, তাই তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি। তখন সময় হয়ে ওঠেনি বলে যার কারণে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর আজকের আমি দেখো মায়ের কাছে এসেছি, মা আমার এই হেয়ারটা কেটে দেবে। তো এটা নিয়ে আজকে তোমাদের সাথে ভিডিও করে দেখতে থাকো।
কতটা কাটবে দেখে দাও তো।
এই এতটা দিই আরো।
না না, আর দাও, এতটা দাও।
ও বাবা, এত ছোট হয়ে যাবে।
হ্যাঁ, আর একটু ছোটো দাও।
হ্যাঁ, ছোট করে দাও।
চুল ফেটে গেছে, নষ্ট হয়ে গেছে বেকার। আর একটু উপরে দাও।
না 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 না, আর না।
হ্যাঁ, কেটে দাও মা, বাড়বে আবার, ও কেটে দাও।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাতের ওপর ঠিক আছে।
এতটা।
হুম,
দেখি কতটা।
হ্যাঁ, ওই তো অনেকটা।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
তো গাইস এদিকে দেখো চুল কাটছে, আর আমি কিন্তু বুঝতে পারিনি পিছন দিক দিয়ে যে কতটা ছোটো করে দিচ্ছে। তোমাদের দাদাভাইয়ের হ্যাঁ হ্যাঁ মেলাচ্ছিলাম যে হ্যাঁ আরও চুল ছোটো করে দাও, আরও চুল ছোটো করে দাও, কিন্তু যে এতটা কেটে ফেলবে আমি সত্যিই বুঝতে পারিনি। যাই হোক, তো অনেক দিন পরেই চুলটা কাটছি, আমার একটু মায়া হচ্ছিলো, কিন্তু কতটা কেটে ফেলেছি সেটা তো আর বুঝতে পারছিলাম না। কিন্তু দেখো পরে আমি যখন দেখি তখন আমার নিজেকে নিজে খুব খারাপ লাগছিলো। তো এত ছোট হয়ে গেল মানে বুঝতেই পারলাম না। তো দেখো
না, হ্যাঁ
বডি তো
এত বড় এত চুল কাটছে কেন?
হ্যাঁ, কেটে দিতে বললো তো।
হাট!
না, ঠিক আছে।
ই বাবা,
এই কত ছোট করে দেবে
না না, ঠিক আছে।
অনেক ছোট করে দিয়েছে। দেখ দেখ চুলটা দেখ,
ইয়ে সোনা।
ওই যে বলেছে, আমি এর থেকে
দেখ
দেখ মা বলে ছেড়ে দে, চুটি করে রাখ সব।
ওই চুলটা ইয়ে করতে হবে, কী করতে হবে বলো তো? না ঠিক আছে, না ঠিক আছে।
এই দেখ
ওই চুলটা এবারে ঝাড়ন কর।
কোথায় চুল বেঁকা বেঁকা হয়েছে?
না ঠিক আছে,
হ্যাঁ, কি কেটেছে?
বাবা একটা গার্ডার দাও,
এই দেখ,
এত বেশি এ করছিস নাকি তোরা?
এই দেখ,
চুলটা কেটে
ঠিক আছে, চুল বেঁকেছে তাহলে
ঠিক আছে। না
ধর।
সমানই কাটা হয়েছে। দেখ হয়েছে নাকি? দেখ ছোট বড় কোথায় হয়েছে দেখে নাই দেখ, ঠিক আছে তো?
হুম, দেখি। হুম,
তো গাইস এদিকে দেখো চুল তো কেটে দিয়েছে, আর বাবা তো আমার উপরে ভীষণ পরিমাণে রেগে যাচ্ছিলো, আর আমি খুব হাসা মানে হাসছিলাম। আর তোমাদের দাদাভাইকে মাঝে মাঝে একটু বলছিলাম যে তোমার জন্য হয়েছে, তোমার জন্য হয়েছে। তো যাই হোক আমার চুলটা কাটা কমপ্লিট হয়ে গেছে। আর এই কাঁচিটা একটুও ধার ছিল না, তবু মা কেটে দিচ্ছিলো। তো যাই হোক কাটার পর কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা বলো। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তোমার মা ওই টাকা বলে তো রেখেছে, আমি হলে তোমার পুরোটা দিয়ে দিত না করে। এই এই আগাটাকে
হুম, দেবো দেবো, দাঁড়া।
এটা নিয়ে যাবো আমি, সাজিয়ে রাখবো, আমার পুতুলের গায়ে দেবো এটা।
ঠিক আছে।
হুম, এবার ঠিক আছে।
এই দেখো।
সমান নিচটা দেখো, নিচে ছোট করোনি তো বেরিয়ে, মানে এক্সট্রা এক্সট্রা চুল
না ঠিক আছে।
না না,
না রে বাবা, তোমার
ছোট করো।
দাঁড়া না,
মা তোমার মা কি ছেড়ে ছেড়ে কেটেছে ওর মধ্যে?
অনেক কেটে দিয়েছে, তুই বেশি করে।
আমি বুঝতে পারিনি।
ভাল লাগছে না।
হ্যাঁ,
ওই যে ওই দুটোকে দিতে হবে জানো,
এই আমি না মারবো।
এই দুটোকে দিতে হবে কাকু।
না ঠিক আছে, আমি হলে নাড়া করে দিতাম।
বেশি কেটে দিয়েছে, কত চুলটা একটুকু ডোকাতে কেটে দেওয়া হয়ে যাবে।
হুম
হ্যাঁ আমি আমি বলেছিলাম এইটুকুনি, জানো বাবা।
তাহলে আবার হ্যাঁ, যা তোমারও দোষ আছে।
হুম
এদেরকে দাঁড়া, আমি দিচ্ছি।
হ্যাঁ
আমার একবারে চুলটা নষ্ট করে দিলিস তো, তোদের ব্যবস্থা
এই দেখ, ঠিক আছে তো।
হুম।
হ্যাঁ,
এবার তেল মাখবে, খালি সরষের তেল মাখবে, বুঝলে?
হ্যাঁ, সরষের তেল মেখে মেখে ভূত হয়ে যাবে।
সরষের তেল মাখবো।
হয়েছে।
হ্যাঁ, না
আর বাকি
দাঁড়া একটু আগুনে ছেড়ে দিই।
ওই লাইট লিবি দিবি সব।
আমার
হুম।
তুই সত্যি এত বড় চুলটা আমার কেটে দিলে?
আচ্ছা, চুলটা কাটতে কেমন লাগছে তোমার?
তোর চুল মতো লাগবে।
খুব মায়া হচ্ছে গাইস, অনেক কষ্ট করে এই চুলটাকে বাড়িয়েছি। তুমি দেখো, মানে এক বেগত বলাও ভুল, মানে হিসাব মতন দুই বেগত চুল, মানে
না না, এক বিঘা এই তো
এই যে গাইস, এই কুনি থেকে হিসাব মতন ধরতে গেলে এই মুঠো মারে, মানে এইখান থেকে এতটা, পুরো এতটা চুল আমার কেটে দিল।
এক হাত। হুম
মানে কত কষ্ট করে চুলটা বাড়িয়েছি। তো চলো, আমাকে চুল কাটার পর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে,
দেখো হয়েছে বাবু, দেখো।
হুম, সব ঠিক আছে।
হুম, ঠিক আছে।
ঠিক আছে? দাঁড়াও, আর একটা কাজ আছে তো, লক্সটা কাটি।
হুম, দেখি।
গাইজ এদিকে দেখো আমার চুল কাটা কমপ্লিট পরে আমি একটুখানি বললাম কিনা হালকা করে একটু লক্স কেটে নিই, তাই নিজে নিজে প্রথমবারে লক্সটা কাটলাম, তো ভালোই হয়েছিল। কিন্তু যখন আমি নেক্সট মানে আর ডান দিকে যখন লক্সটা কাটতে যাই তখন আমার আর হচ্ছিলো না, কারণ কাঁচিতে এমনি অলরেডি ধার ছিল না। তারপরে মাকে বলছিলাম, কোনো রকমে মা কেটে দিয়েছে, বাট খুব একটা ভালো হয়নি। যাই হোক, তো এইভাবেই চুলটা কাটলাম বাড়িতেই বসে। তো কেমন হয়েছে বলো তো। টাটা, ভালো থেকো।